রঙের রসে ভরপুর আমাদের জেলা রংপুর। সেই রংপুর থেকে চলে যাচ্ছি রংপুরের প্রাণ কেন্দ্রে চিকলি ওয়াটার পার্কে।
চিকলি ওয়াটার পার্ক। এই পার্কটি অনেকে চিকলির বিল নামেই জানবেন। রংপুরের প্রাণকেন্দ্রে রংপুরের হনুমানতলায় এই পার্কটি অবস্থিত। পুরো 100 একর জমির উপরে এই পার্কটি অবস্থিত। জনপ্রতি 20 টাকার টিকিট ক্রয় করে প্রবেশ করতে হয়। 20 টাকা দিয়ে টিকিট ক্রয় করলে চিকলি ওয়াটার পার্কের চারদিকে ঘুরে দেখতে পারবেন। মূল পার্কে প্রবেশ করতে হলে আবারও 30 টাকা ক্রয় করে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন ভাসমান ওয়াটার পার্কটি চোখে পড়বে। এই ওয়াটার পার্কে রয়েছে 4 থেকে 5টা রাইড রয়েছে। পরন্ত বিকেলের শেষ মুহূর্তটা কাটানোর জন্য যে কোনো একটি সাইট বেছে নিতে পারেন। এইখানে দেখতে পারবেন একটি ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাটা যেন সবাইকে মুগ্ধ করে তোলে। ঝর্ণার পানির নিচে দেখলে দেখতে পারবেন সুন্দর অনেকগুলো মাছ রয়েছে, সবার মনটা যেন কেড়ে নেয়। পার্কটিতে নানান গাছগাছড়া থাকায় পার্কটি ঠান্ডা ও মনোমুগ্ধ হয়। এখান থেকে একটু এগিয়ে গেলে দেখতে পারবেন গেমিং জোন, যেখানে অনেক ধরনের গেম দেখতে পারবেন। গেমিং জোন থেকে বেরিয়ে আসলে দেখতে পারবেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় নাগরদোলা। এছাড়াও চিকলি বিলের ওয়াটার পার্কে অনেক ধরনের সাইট রয়েছে, সবগুলোই ঘুরে দেখতে পারবেন। আর এইখানে এই পার্কটি দিনে দেখতে যেরকম সুন্দর, তার থেকেও সুন্দর হয় রাত্রে দেখতে। এই পার্কের নাগরদোলায় চলে খুব সহজে রংপুরের যে কোনো প্রান্তের জায়গা খুব সহজে দেখতে পারবেন। আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভালো হলে শেয়ার করতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে দেখতেছেন লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।